ত্রিপুরা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আরও পাঁচ হাজার চারশো আটান্ন জনকে নতুন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। আগরতলা মহাকরণে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় জানিয়েছেন, বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকার নতুন করে আরও পাঁচ হাজার চারশো আটান্ন জনকে সামাজিক ভাতা নেওয়ার উদ্যোগ নিয়েছে। মুখ্যমন্ত্রীর সামাজিক সহায়তা প্রকল্পে ভাতা প্রাপকগণ কেন্দ্রীয় সরকারের সামাজিক ভাতা প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ায় এবং ভাতা প্রাপকদের মৃত্যুজনিত কারণে শূন্যস্থান সৃষ্টি হওয়ায় আরও পাঁচ হাজার চারশো আটান্ন জনকে ভাতা প্রদান করার উদ্যোগ নেওয়া হয়েছে। ত্রিপুরার সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর ত্রিপুরার গরিব অংশের জনগণের জন্য চৌত্রিশটি বিভিন্ন ধরনের সামাজিক ভাতা তিনটি কেন্দ্রীয় এবং একত্রিশটি রাজ্য স্তরে প্রদান করে থাকে। বর্তমানে ত্রিপুরায় মোট তিন লক্ষ নব্বই হাজার গরিব অংশের মানুষ চৌত্রিশটি বিভিন্ন ধরনের সামাজিক ভাতা পাচ্ছেন। জাতীয় পারিবারিক সহায়তা প্রকল্পের মাধ্যমে অন্ত্যোদয় পরিবারের মূল উপার্জনকারী ব্যক্তির মৃত্যু হলে সংশ্লিষ্ট পরিবারকে জাতীয় পারিবারিক সহায়তা প্রকল্পের মাধ্যমে কুড়ি হাজার টাকা সহায়তা করা হয়। সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
বড় স্কিম আমাদের ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের, আমাদের রাজ্যে গরিব মানুষ যারা দু হাজার টাকা সামাজিক ভাতা পান, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারাও যারা পত্রিকাতে কাজ করেন, মিডিয়ার বন্ধুরা রয়েছেন, আপনারাও অনেক সময় লিখেন, কারণ আমাদের রাজ্যে দু হাজার টাকা যারা গরিব মানুষরা পান তাদের জন্য এটা বড় অ্যামাউন্ট। তা আমাদের রাজ্যে চৌত্রিশটি ভাতা রয়েছে, যেটা তিনটি জাতীয় স্তরের ভাতা এবং একত্রিশটি রাজ্য স্তরের ভাতা রয়েছে। বর্তমানে মোট তিন লক্ষ নব্বই হাজারের অধিক ভাতা পান এই চৌত্রিশটা স্কিমের মধ্যে। এর মধ্যে কেন্দ্রীয় প্রকল্পে এক লক্ষ চল্লিশ হাজার ছশো পঁচাত্তর জন ভাতা পান এবং রাজ্য সরকারের যে প্রকল্প দু লক্ষ কুড়ি হাজার পাঁচশো সতেরো জনে ভাতা পান। মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্প আপনারা জানেন, আমরা দু হাজার তেইশে সেটা চালু করেছি। আঠাইশ হাজার আটশো জনকে আমরা মুখ্যমন্ত্রী সহায়তা প্রকল্পে নতুন ভাতা দেওয়া হয়েছে। এদের এই ভাতা সরাসরি তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়। এদের মধ্যে এক লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতাত্তর জন মহিলা ভাতা রয়েছে। এই যে ভাতার সংখ্যাটা আমি বললাম তিন লক্ষ নব্বই হাজার ভাতা পান, এর মধ্যে এক লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতাত্তর জন মহিলারা ভাতা পায়। এবং দিব্যাঙ্গ আমাদের রাজ্যে আপনারা জানেন, আমরা এবছরে আমরা নতুন করে প্রায় দু হাজারের বেশি, দু হাজার আটশোর কাছাকাছি আমাদের বিবেকানন্দ ময়দানে আমরা ক্যাম্প করে আটটা জেলার থেকে আবেদন আনিয়ে আমরা প্রায় দু হাজার আটশোর কাছাকাছি ভাতা দু হাজার টাকা করে যারা ষাট শতাংশের উপরে দিব্যাঙ্গ তাদেরকে ভাতা দেওয়া শুরু করা হয়েছে। এই সংখ্যাটা যদি দেখুন, উনিশ হাজার একশো পঞ্চাশ জন দিব্যাঙ্গ যারা আমাদের রাজ্যে ভাতা পান এবং ষাট শতাংশের অধিক যারা, তারাই সেই ভাতার আওতায় রয়েছে। আমাদের এখানে নতুন করে আমাদের একটা আজকে আপনাদের মাধ্যমেই আমরা গোটা রাজ্যবাসীকে বলতে চাই, আমরা নতুন করে একটা বড় কার্যক্রম হাতে নিয়েছি, যেখানে ক্যান্সার রোগী আমাদের রাজ্যে প্রায় তিন হাজার চারশো ছিয়াত্তর জন ক্যান্সার রোগী দু হাজার টাকা করে প্রতি মাসে ভাতা পান। কিন্তু এই ভাতাটা যারা পান, নতুন করে যারা ক্যান্সার রোগীরা ভাতা পাওয়ার জন্য আবেদন করেন, তারা কি হয়, ক্যান্সার হসপিটালে, আমাদের এখানে যে অটল বিহারী বাজপেয়ী Memorial cancer hospital রয়েছে, এখানে যখন তারা রোগী দেখাতে আসেন, এখানে রোগী দেখিয়ে কার্ড বানানোর পর তারা বাড়িতে যান, চিকিৎসা পরিষেবা নেওয়ার মাস দু মাস পরে গিয়ে তারা সিডিপি অফিসে গিয়ে অ্যাপ্লাই করেন, সেখান থেকে আমাদের ডিস্ট্রিক্ট অফিস হয়ে ডাইরেক্টরেটে আসে, তারপরে আমাদের সচিবালয়ে আসে, তারপরে তারা ভাতাটা পাওয়া শুরু করে। এতে করে আমরা দেখেছি দু তিন মাস দেরি হয়ে যায় এবং ক্যান্সার রোগী যারা, তার মধ্যে অধিক সংখ্যক রোগী যারা, তাদের হয়তো অন্তিম পর্যায়ে গিয়ে তারা চিকিৎসা করাতে আসেন, সেই ক্ষেত্রে তারা ভাতা পেতে পেতে অনেকের মৃত্যু হয়ে যায় বা ভাতাটা পেয়ে তারা হয়তো এক মাস দু মাস তারা পায়। এখন থেকে আমরা আমাদের অটল বিহারী বাজপেয়ী যে ক্যান্সার হসপিটাল, সেখানেই আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারের একটা হেল্প ডেস্ক থাকবে। এখন সেখানে আমাদের স্টাফ থাকবে, সেখানেই তারা যখন রোগী দেখাতে আসবেন সেখানেই অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন এবং সেখানে থেকেই আমরা তাকে মঞ্জুরি দেওয়ার ব্যবস্থা করব। সেই চিকিৎসা করাতে করাতেই তারা যেন তার সেই ভাতাটা পেতে শুরু করেন। এর জন্য আজকের আপনাদেরকে ডাকা বা আপনাদের সামনে কথাটা তো বলার জন্যই আমরা আজ আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি।